বিদ্যুতের দাম বেড়ে গেল হঠাৎ করে। মুখ্যমন্ত্রী জানেন না বলে যে ভনিতা করছেন মুখ্যমন্ত্রী, সেটা আমাদের কাছে খুব যন্ত্রণাদায়ক। তিনি জানেন অনেক আগের থেকেই। সিএসসি একটা সময় ছিল জ্যোতিবাবুর মানসপুত্র, এখন নাকি দিদির মানস ভাই হয়েছে সঞ্জীব গোয়েঙ্কারা। গোয়েঙ্কারা বরাবরই যে সরকারে এসছে তাকে ধরে ম্যানেজ করে তাদের কিছু তহবিলে টাকা পয়সা দিয়ে 1 টাকা দিয়ে 100 টাকা বিল বানিয়ে নিয়েছে। এবারও তাই হচ্ছে। এই বিলের বিরুদ্ধে বয়কট শুরু হয়েছে চারিদিকে। এই বিল বয়কট করা উচিত, বিল দেবো না পরিষ্কার, তারপরে দেখা যাবে, মামলা হয় মোকদ্দমা হয়, আমরা বিল দেবো না। এটা ডোমেস্টিক বিলে এত এত টাকা, আরে কারখানা টারখানার বিরুদ্ধে যা সেখানেও তো বিদ্যুতের বিল বাড়লে আমাদের জিনিসপত্রের দাম বাড়বে, এটা তো ইনডাইরেক্টলি ইনফ্লেশন হবে, প্রাইস হাইক হবে, সমস্ত দিক থেকেই ই করা উচিত। এক ইউনিটের এত দাম, এক ইউনিট বিদ্যুৎ কতটুকু? হিসাব করে দেখো, অন্যান্য জায়গায় সেটা 5.5 টাকা আর এখানে হচ্ছে 9 টাকা 22। এটা ভাবা যায় এভাবে? বলে বিদ্যুতের দাম বেড়েছে, আরে আমি জানি না, তার মানে এটা জানি না বললে হবে? এটা কথার কথা হলো? সব কিছুর একটা সীমা থাকা উচিত। সীমাহীন অবস্থায় চলে গেছে আমাদের দেশ, আমাদের রাজ্য। আমাদের রাজ্য সত্যিকারে বলছি যে গরিব মানুষ কী করে এই বিলের টাকা দেবে? হ্যাঁ, অন্তত একটা সময় শুনেছিলাম যে 100 ইউনিট অন্তত ফ্রি করা হবে। হ্যাঁ, মানে কেজরিওয়ালকে দেখে একটা সময় আমরা এই রাজ্যে সেরকম একটা আশ্বাস পেয়েছিলাম, কিন্তু কোথায় এই আশ্বাস তো হাওয়ায় উড়ে গেল। এখন আর কোনো আশ্বাস নেই। আমরা কি করে কী করব? গরিব মানুষ তো বিদ্যুৎ ই করতে পারবে না, ব্যবহারই করতে পারবে না। এমনিতেই তো ডাব্লিউবিএফসির মানে ডাব্লিউবিসিএসসি মানে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিক এরিয়াতে তো প্রায় মানে বিদ্যুৎ থাকেই না। এখনও কিন্তু সেই বিদ্যুতের সেই জ্যোতিবাবু, জ্যোতি এলো জ্যোতি চলে গেল, আমরা একটা সময় বলতাম জ্যোতি বসুর আমলে যে এই বিদ্যুৎ এলো, এই জ্যোতিবাবু এলো, এই যে এই চলে গেল, মানে জ্যোতিবাবু চলে গেল। তাই এই আমলেও সেটা হচ্ছে, লোডশেডিং কিন্তু হচ্ছে। গ্রামাঞ্চলে খোঁজ নিয়ে দেখুন যে ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটি এলাকায় চলছে। সিএসসির এলাকায় হয়তো যান্ত্রিক কারণে একটু আধটু যায়, কম যায়, কিন্তু বেঙ্গল ইলেকট্রিসিটির এলাকাতে কিন্তু হ্যাবক হ্যাবক বিদ্যুতের ফল্ট হচ্ছে। এই ফল্টের ফলে মানুষ কিন্তু প্রচণ্ড ক্ষুব্ধ। আজকে তো মনে হয় কংগ্রেস প্রতিবাদ জানিয়েছে। ঠিক আছে, দেখা যাক।
আমরা মামাটি মানুষ ইউটিউব নিয়ে আপনাদের সামনে আসি। দয়া করে আপনারা আমাদের একটু লাইকস দেবেন, সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আমি সুকুমার দেবনাথ আপনাদের কাছে নতুন বার্তা নিয়ে প্রায়ই আসি। আপনারা আমাদের সাহায্য সহযোগিতা করছেন, এটাই আনন্দের। যারা আমাদের সাবস্ক্রাইবার হয়েছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদের মানে আকণ্ঠ ধন্যবাদ জানাই।